কোনো একদিন চলে যাব না ফেরার দেশে। হেলাল আহমদ। কোনো একদিন চলে যাব না ফেরার দেশে, হয়তোবা চাইলেও আর ফিরে আসতে পারবো না। কেউ হয়তো আমার সম্পর্কে প্রশংসা করবে, আবার কেউ নিন্দাও করতে পারে। আমি মানুষ, ভুল তো আমার হতেই পারে। আর মানুষ হিসাবে আমাকে একদিন এই পৃথিবী মায়া ত্যাগ করতেই হবে। দূরে কোথায় একদিন চলে যাব, আর দেখা হবে না। যাওয়ার সময় হয়তো সময়টুকু পাবো না সবাইকে বলে যাবার জন্য। আর আসবো না, আর আসবো না। আমার এই দেহ মাটির সাথে মিশে যাবে। আহ, কি আয়েসে ছিল আমার এই দেহ, কত আরামই না করতাম এই দেহটার জন্য। আহ, কি শান্তির নিঃশ্বাস ফেলতাম এই পৃথিবী নামক গ্রহটিতে। ভোগ বিলাসিয়ত বিলাসিকতায় কেমন যেন মেতে রইতাম সবসময়। তারপরেও হায়, একদিন চলে যেতে হবে দূর অজানায়, যেখান থেকে চাইলেও আর ফিরে আসতে পারবো না। এটাই সত্য কথা। চলে যেতে হবে একদিন দূর অজানায়, দূর অজানায়, কোনো এক অজানায়, যেখানে হয়তো আমি আর আগে কখনোই যাইনি, যাওয়ার প্রশ্ন ওঠে না। যেতে চাইলেও হয়তো একবার গিয়ে আর আসতে পারবো না। তাই হঠাৎ একদিন চলে যাব দূর অজানায়, না বলে না ফেরার দেশে। হয়তো আমার কাফনের আগ পর্যন্ত অনেকেই দেখতে আসবে, কাফন পরানো হবে, দাফন শেষে মাটিতে আমায় রেখে আসা হবে একা নির্জন এক কবরে।
কেউ আর দেখতে পারবে না আমায় এই পৃথিবী নামক গ্রহে। আহ, কি আফসোস, পৃথিবীর মায়া ত্যাগ করবো একদিন। কিছুই করার নেই, নিয়তির খেলা। পৃথিবীতে একদিন কেঁদে কেঁদে এসেছিলাম, আবার চলে যাব। তবে কাঁদবো আমি না, আমার চারিপাশ। তবে আমার চারিপাশও কাঁদতে পারে, আবার নাও কাঁদতে পারে। আমার কর্মের ধারাই হয়তো আমি অনেকে কাঁদাতে পারবো, আবার হয়তোবা জীবন দশায় অনেকে হাসিয়েছি। যাই হোক, এত কথা না বাড়াই, আমি একদিন চলে যাব দূর অজানায়, অচেনায়, না চেনার দেশে।